বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মহাপরিচালক মেজর জেনারেল আব্দুল মোতালেব সাজ্জাদ মাহমুদ বলেছেন, বর্তমান যে নিরাপত্তার পরিস্থিতি, সে জায়গায় বিভিন্ন প্রতিষ্ঠানগুলোতে আমাদের অঙ্গীভূত আনসার সদস্যরা দৃঢ় ভূমিকা পালন করছে। তারা হামলার মুখোমুখি আহত হলেও সর্বান্তকরণে নিরাপত্তার জন্য কাজ করে যাচ্ছে। রাষ্ট্রের প্রতিটি জায়গায় নিরাপত্তার সমৃদ্ধি উন্নয়নের জায়গায় এ বাহিনী কাজ করে যাচ্ছে। আমাদের ডিজিটালাইজেশনের কাজ শেষ পর্যায়ে। আমাদের ৬০ লাখের যে ডেটাবেস সেটা ইনশাল্লাহ তৈরি হয়ে গেছে। গত আগস্টের পর থেকে ১ লাখের কাছাকাছি মৌলিক প্রশিক্ষণ দেওয়া হয়েছে। তাদেরকে সামাজিক নিরাপত্তার কাজে লাগানো গেলে নিরাপত্তার হুমকি সেগুলোকে ঠেকানো সম্ভব। এবছর নির্বাচনের জন্য আরও ৮৫ হাজার প্রশিক্ষণ নেবেন। ইতিমধ্যে ডেটাবেস তৈরি হয়েছে। ইউনিয়ন পর্যায়ে দলনেতাদের ডেটাবেজে অন্তর্ভুক্ত করার নির্দেশনা দিয়ে তিনি বলেন, এটা শেষ করতে পারলে দেশের মানুষের প্রতি আমাদের যে দায়বদ্ধতা সেটা করে দেখাতে পারব। আমাদের ৬০ লাখের জনবলের ১২০ লাখ হাতকে আত্মনির্ভরশীলতার দিকে যেতে চাই। সকালে নারায়ণগঞ্জ শিল্পকলা একাডেমি মিলনায়তনে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর জেলা সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এতে সভাপতিত্ব করেন নারায়ণগঞ্জ জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া। বিশেষ অতিথি ছিলেন 7 ফিল্ড আর্টিলারি অধিনায়ক লেফটেন্যান্ট জেনারেল আর্মিল রাজি, র্যাব ১১-এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল HM Sajjad Hossain. স্বাগত বক্তব্য রাখেন বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী নারায়ণগঞ্জ জেলা কমান্ড্যান্ট কানিজ ফারজানা শান্তা। অনুষ্ঠান শেষে ভালো কাজের স্বীকৃতিস্বরূপ বন্দর উপজেলা কোম্পানি কমান্ডার মোহাম্মদ শামসুল হক দেওয়ান, কুতুবপুর ইউনিয়ন দলনেত্রী লিপি আক্তার, রূপগঞ্জের তারাউ পৌরসভার ওয়ার্ড দলনেতা মোহাম্মদ আবু বক্কর সিদ্দিককে পুরস্কার তুলে দেওয়া হয়।
জানেন যে বর্তমান যে পরিস্থিতি, নিরাপত্তা পরিস্থিতি, সে জায়গায় আমাদের যে প্রতিষ্ঠানগুলো আছে সেগুলো নিরাপত্তার ঝুঁকির মধ্যে আমাদের যারা অঙ্গীভূত আনসার যারা আছে তারা কিন্তু খুবই দৃঢ় ভূমিকা পালন করছে। তারা নিজেদেরকে বিভিন্ন জায়গায় আহত হচ্ছে, হামলার মুখোমুখি হচ্ছে, কিন্তু তারা সর্বান্তকরণে তাদের সেই প্রতিষ্ঠানের নিরাপত্তার কাজগুলো করে আছে। সেটা এবার বিমানবন্দর হোক বা সেটা মেট্রো রেল হোক, প্রতিটা জায়গায় এই যে রাষ্ট্রের নিরাপত্তার যে জায়গা এবং রাষ্ট্রের সমৃদ্ধির যে জায়গা, রাষ্ট্রের যে উন্নয়নের যে জায়গা, সেই জায়গাটাই আমাদের এই বিশাল ব্যাপক জনগোষ্ঠী কাজ করার সুযোগ আছে, সেই ইতিহাস আছে। শুধু এখন এটা বাস্তবায়ন প্রয়োজন। ইনশাল্লাহ আমাদের ডিজিটালাইজেশনের কাজ শেষ পর্যায়ে, আমাদের ডেটাবেস যে ৬০ লক্ষের ডেটাবেস সেটা ইনশাল্লাহ তৈরি হয়ে গেছে। আপনারা ইতিমধ্যে জানেন আমরা পুরো দেশে ১ লক্ষর কাছাকাছি এই বছরেই আমরা গত অগাস্টের পর থেকে অলরেডি প্রশিক্ষিত করেছি মৌলিক প্রশিক্ষণের মাধ্যমে। যারা আছে প্রশিক্ষিত, আমাদের যে লিডাররা আছে, ইউনিয়ন লিডাররা আছে, তাদেরকে দিয়ে যদি আমরা সামাজিক নিরাপত্তার অংশ হিসাবে যদি কমিউনিটি ভিত্তিক নিরাপত্তা যেটা, সেটাকে যদি কার্যকর করা যায়, আমি বলবো তথ্য থেকে শুরু করে অন্য সকল ক্ষেত্রে ইভেন প্রতিরোধমূলক যে সামাজিক যে নিরাপত্তা, যে হুমকি যেগুলো আছে, নিরাপত্তা হুমকি, সেগুলোকেও ঠেকানো সম্ভব। তো এই বছর আমাদের টার্গেট অ্যারাউন্ড 85,000 এই ট্রেনিং নেবে নির্বাচনের জন্য। আমাদের যেহেতু এখন ডিজিটাল ডেটাবেস তৈরি হয়ে গেছে, আমরা এলাকা ভিত্তিক, ইউনিট ভিত্তিক যারা দলনেতা দলনেত্রী আছে, তারা সেই ডেটাতে তাদের যে প্লাটুন যেগুলো আছে, ভিডিপি প্লাটুন গ্রামের, তাদেরকে দৃশ্যমান করার কার্যক্রম ইনশাল্লাহ শুরু হয়ে গেছে। আমি দলনেতা দলনেত্রী এবং আনসার কমান্ডার যারা আছে উপজেলা, তাদেরকে এবং অন্যান্য সংশ্লিষ্ট সবাইকে বলবো, আপনারা সেই ডেটা এন্ট্রির কাজগুলো এখন থেকে শুরু করে দিতে হবে। ইনশাল্লাহ আমরা এই কাজটা শেষ করতে পারলে আমরা যে এটার জন্য বিশেষায়িত যে প্রশিক্ষণ স্থানীয় পর্যায়ে, সেটা আমরা শুরু করে দেব। শুরু করলে আমরা দেশের মানুষের জন্য যে দায়বদ্ধতা, সে জায়গায় আমরা ইনশাল্লাহ আমরা আমাদের কার্যকর ভূমিকাটা করে দেখাবো। আমরা রাষ্ট্রের রাজস্ব বা অন্য যে খাত থেকে আমাদের যে সমৃদ্ধি খুঁজে বেড়ানোর চেয়ে আমাদের যে 60 লক্ষের যে শক্তি, 60 ইন্টু 2 কত? 120 লক্ষ। হ্যাঁ, সেই 120 লক্ষ হাতকে আমরা আত্মনির্ভরশীলতার পথে যেতে চাই। পারা যাবে? যে আমরা দেশের এই ক্রান্তিকালে এই দেশের সুবৃহৎ এই বাহিনী আগামীতে মানুষের এবং এই মাটির যে আকাঙ্ক্ষা, যে স্বপ্ন, সেই স্বপ্ন আস্থার প্রতীক হিসাবে নিজেদেরকে উপস্থাপন করতে পারবে।